সো আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি আমার এক গ্রামের বাড়িতে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাথর। এখানে রয়েছে যাকে যাকে পাখির দল, পাখির নাম হলো বক। এবং মাঠে দেখেন অনেক গরু ঘাস খাইতেছে। এই যে এক মুরব্বী লোক এখানে ধান কাটতেছে এবং সাইডে রয়েছে উখ ক্ষেত। গ্রামীণ ভাষাতে আমরা উখ বলি। এই যে দেখেন আপনারা, এখানে আমার এক বড় ভাই হয়তোবা গরুর জন্য ঘাস কাটতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি এখানে কি করতেছেন?
আমি এই যে কৃষিকাজের একটু হারিয়ে নিয়ে যাচ্ছি।
আমার হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে আপনি আপনার গরুর জন্য ঘাস কাটতেছেন।
হ্যাঁ, আমি আমার গাভীর জন্য ঘাস কাটতেছি।
ও,
দোয়া করবেন আমার গাভীর জন্য।
ইনশাল্লাহ। আমার তো মনে হচ্ছে যে এখানে ঘাস নাই,
না, এইভাবে কাটতে হয় এখানে।
খুব কম ঘাস। আপনি তারপরে ওইখান থেকে কাটতেছেন, ঘাস কি কম নাকি?
জি, একটু পরিশ্রম করে নিতে হয় এখন।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি কাটেন। হ্যাঁ। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কৃষিকর্মীরা কৃষি কাজ করতেছে। এদিকে রয়েছে আবার আমাদের ঐতিহ্যবাহী মল্লিক বাড়ির ব্রিজ। এই দেখতে পাচ্ছেন ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করতেছে। সো বিউটিফুল গ্রামীণ পরিবেশ, আমার অনেক ভালো লাগে। আপনি কি বলেন বড় ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগে। গ্রামীণ মনোরম পরিবেশ কার্নাডে।
বড় ভাই, আপনি গাছ কতটুকু কাটা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, অল্প কিছু কাটা হয়েছে।
এইখানে তো প্রচুর হাওয়া বয়ে যাচ্ছে, আপনার তো ব্যাগও ভরে গেছে প্রায়। তো কিছু বলেন আপনি।
জি ভালো। নালারকে
ক্যা নালার কি ক্যা
ভালো।
বুঝলাম না আমি কিছু। সো হ্যালো এভরিওয়ান, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ওকে।